পাতলা করবো এই মানে এই দেখো, দেখতে পাচ্ছ তো? শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। দেখো বেরিয়েছিলাম বাজারে, বেরিয়ে আবার কি হলো বলো তো, দিয়ে ওইখানে রাস্তায় ময়লা পড়েছিল, মাথাটা ঘুরে গেল। ঘুরে যাওয়াতে ওই পাটা সামলাতে না পেরে ওই ময়লাতে পড়লো। আবার গিয়ে মাথা শ্যাম্পু দিয়ে চান করলাম, সকালে একবার করলাম, আবার এখন একবার করলাম। ঘর ভর্তি জামা কাপড় ভিজা। আসো, আর আজকে তো মে দিবস, পয়লা মে, আজকে আমার বরমশাই বাড়ি, ওই যে নিয়ে যাচ্ছি হচ্ছে বাজারে। বাজারে যাচ্ছি, বাজারে সবজি নিয়ে রেলবাজার যাওয়ার কথা ছিল, বললাম থাক আজকে আর রেলবাজার যাবো না, আরে যাই। তো ছেলেটা সেদিনকার বিয়ে বাড়িতে মাংস খায়নি, খেতে পারেনি, আমরাও খাইনি, আর ও ভালোবাসে, সেহেতু মাংসটা কোনো টেস্ট হয়নি, একদম বেকার হয়েছিল, মনে হয় শুধু নুন দিয়ে করা ওরকম। সেই জন্যে এখন ওর বাবা বললো ঠিক আছে আমার কাছে আছে পঞ্চাশ ষাট টাকা মতো, আর তুমি কিছু দাও দিয়ে মাংস, এখন তো মাংসের দামটা বেশি, তাই তুমি চলো তাহলে একটু মাংস নিয়ে আসো। শোনো কি পড়লো গো শোনো পিঠে এখানটা পাতা না কুকু কাকে হাগলো?
না টিপের মতন সাদা হয়ে যাবে।
ও এটা তো টিপ আমার, আমারই, আর কিছু একটা পড়লো মনে হলো। তো যাক গে, তো চলো যাওয়া যাক। আমি কি বলবে হাসি দেখ ভাবি একবার। তো বন্ধুরা পটল এনেছিলাম বাজার দিয়ে, আর একটু মাংস নিয়ে এসেছি। বাজার ঘরে কোনো সবজি নেই, পুরো ঝুড়ি ফাঁকা। তো তার মধ্যে একটু বেশি করেই আলু দিয়ে ফেলেছি। তো ভেবেছিলাম যে এখন একবারে আলু পটল দিয়ে তরকারি করি, দিয়ে একটুখানি এখন রুটি খাক, আর তারপরে আবার দুপুরে খাবো ওখানে, আর রাতে মাংস দিয়ে তো রুটি খাবেই। তারপরে মনে পড়লো সেই দেখো এই যে মুসুরিটা দেখো, এইটা হচ্ছে সেই দেশ থেকে শ্বশুরবাড়ি থেকে আনা সেই ডাল এটা, বুঝেছো তো? এটা অনেক দিন আজ বিগত প্রায় তিন চার বছরের বেশি, শোনা
হুম, তা হবে।
সে তিন চার বছরের বেশি সেই ডাল এটা, বুঝেছো? তার জন্য এটা ছেলে অনেক দিন ধরে বলছে, এটা আমার ছেলে খুব ভালো খায় তরকার মতো করে দিলে। বললাম চলো তাহলে এটাই করে দিই, বর যখন যে বাড়ি আছে তখন এটাই করে দিই, মুসুরিটাই বানিয়ে দিই। তার জন্য এইটা এখন বানিয়ে নেব। কিন্তু দুঃখের বিষয় এটাতে এত মাটি যে বলার কথা না, মানে প্রচুর মাটি আছে। মাঠ থেকে তুলেই তো এরকম রাখে, দেখো গোটা গোটা মাটি, এটা ধুলে পুরো কাদা কাদা হবে, এটা বাছতে হবে, না বাছলে এটা হবে না। বাবা একটু আসো তো, ঝটপট বেছে দাও, ফটফট। তুমি বাঁচো আমি বাঁচি, বাবা একটু বাঁচুক, তাড়াতাড়ি হয়ে যাবে।
একটু অ্যাডভান্স দেবে।
সোনা চা কেউ খাওয়াবে? সোনা
না।
খাওয়া তো বাড়ি।
কে গুড্ডু?
এই তো তুমি ফোন করে বললে সবাইকে চা খাইয়ে দিচ্ছি, আমি দিয়েছি পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছ যে ডাল বাছাবাছি করছে বাবা আর ছেলে।
চা খাওয়ার জন্য বাড়ি।
ছেলের কত ইন্টারেস্ট, কিন্তু আমার বর ভালোবাসে মুসুরি সেদ্ধটা মুড়ি দিয়ে না শোনা, ও রুটি দিয়ে ভালোবাসে না, মুড়ি দিয়ে ভালোবাসে।
তাহলে তাহলে বাবা বাবা তুমি রুটি খেয়ে নেবে, উনি খেয়ে নেবে, আমি রুটি খেয়ে নেবো।
তা সেই তো আমি তোর একার জন্য আবার আটা মাখতে বসবো, খেয়ে দে কাজ নেই আমার। আর এই যে পটল আলু টমেটো বার করে নিয়েছি, পটলে খোসা রাখলাম, বাটা করব।
মাংস খেয়ে পরোটা খাওয়া হয়।
আলু দেখো পচা বেরোচ্ছে কত। আর আমার না তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমার না আলু বাড়ন্ত, এই কটা আলু মাংসে দিলে হয়ে যাবে, লাগবে। এবার আলু সেদ্ধ দেবো একটু, যেহেতু কালকে একটু ডাল আছে। আমার ছেলে আলু সেদ্ধ রোজ ভালো খায়, তোমরা তো জানো। সেখানে আজকে বলছে কি, যেহেতু ওকে বললাম বাবা এক কিলো আলু নিয়ে নাই, বাজার থেকে চলে এসেছি মনে নেই, বলছে আলু ফালু আমি খাবো না, আমার আলু ফালু লাগবে না। হ্যাঁ ও যা আছে তোমাদের হয়ে গেলে হয়ে যাবে, তুমি পরে আনবে। চিন্তা বল বল বল। আর নাকের উপরে কত বড় একটা গরম গোটা উঠেছে দেখো, কি বলবো বলো। দেখো হাতে একটা কাঠপিঁপড়ে কামড়ে দিল, কি জ্বালাতন, ভাল লাগে না। এই দেখো এইখানটা কামড়ে দিল, এই জায়গাটা ফুলে উঠেছে দেখো। ঘরটার যেমন অবস্থা খারাপ, চৌকিটারও তেমন অবস্থা খারাপ, বুঝেছো তো। চৌকিটা একদম ভেঙে চুরে গেছে, কত জায়গায় যে তাপ্পি লাগানো, যদি আমি ক্যামেরা করতে পারতাম তোমাদের দেখাতাম। জীবনে যদি আমি বরকে বলছিলাম তুমি এরপরে যেদিন বাড়ি থাকবে তো তুমি সেদিন চৌকিটাকে বার করে দেখবে ঠিক করা। বর বললো যে পুরো সব নতুন কাঠ দিতে হবে, পুরো ঘুণে খেয়ে গেছে, কিছু নেই। আমি বললাম তুমি এখন বন্ধ করো, কেন বলো তো এই রান্নাবান্নায় সব কিছু তো এই মানে ঠুকছে তো পেরেক, সব ভেঙে গিয়ে ঘুণ একদম উড়ে উড়ে সারা ঘর জিনিসপত্রে হয়ে যাচ্ছে। চৌকিটা শুতেও কিন্তু কি ভয় করে জানো না। আর এখানে বসে পড়েছি একটু পেঁয়াজ রসুন টমেটো সব কাটছি, ডালটা ছক লাগাবো তরকার মতো করবো সেই জন্যে। আর কি বলো তো, যত হাসি খুশি থাকি কিন্তু মাথা তো মাথার মধ্যে চিন্তা কিছুতেই সরে না। এবছর বলছে সবাই বলছে ঝড় বৃষ্টি বেশি, আর আমাদের ঘরের যে অবস্থা, কি করব কোথায় যাব, অন্য জায়গাতে গেলে সেই মানে চার পাঁচ হাজার টাকা ঘর ভাড়া জানো। এই ছেলেটাকে পড়িয়ে এই রাজমিস্ত্রি কাজ, কোনো মানে ভরসা নেই। আমার তো শরীরের এমন কন্ডিশান যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমি গিয়ে দুবারই দুটো বাড়ির লোকের বাড়িতে বাসন মাজবো, বলবে যে দুবারই রান্না করতে পারো, কিন্তু যে করতে গেলে আমার ঘাড় নিচু করে করা অসম্ভব। তারপরে তোমার আমার মানে শরীরে নানা রকম রোগ, সেটাও পেরে উঠি না, কি হবে ভগবান জানে। তবে আজকে বর বাড়িতে যেহেতু সেহেতু খাওয়া দাওয়াটা আজকে এলাহি হবে, মানে মাংস ভাত এই হবে আর কি, এটাই আমাদের কাছে একদম রাজপ্রাসাদের মতো খাবার। তো বন্ধুরা এই যে বসিয়ে দিয়েছি একদম তরকার মতো ডাল, একবেলা মানে শুধু এই বেলার জন্য। এই দেখো করতে করতে কটা বেজে গেলে জানো, বারোটা। আবার বর দেখে বুঝতে পারে যে আমার কেন দেরি হয়, তাও তো আজকে শর্ট ভিডিও করিনি। বিয়ে বাড়ির কিছু ভিডিও সেগুলোকে ভয়েস দিয়ে রেডি করতে কতটা সময়, এখনো বড় ভিডিওর কাজ পড়ে আছে আমার। আর চৌকিটা ভেঙে একদম যা তা হয়ে গেছে, সেই জন্য বর চৌকি বরমশাই হচ্ছে চৌকিটাকে ঠিক করছে আর কি, বুঝেছো। মানে ভেঙে চুরে এখন মানে যে মুহূর্তে পড়ে যাবে আমার চৌকিটা, সেই জন্যে মানে কিছু নেই, ঘুণ খেয়ে খেয়ে যে ধাক্কা মারছে মেরে হচ্ছে তোমার ঘুণ একদম ছাড় ছাড় করে বেরোচ্ছে। এটা চৌকিটার একটা ব্যবস্থা না করলেই নয় জানো।
এই দেখো অল্প তেলের পরোটা, আর এখানে হচ্ছে তরকা করে নিয়েছি। অনেকেই আছে চপচপে মানে ছাঁকা তেলে পরোটা ভাজো, আমরা অল্প তেল, যেমন আয় তেমন ব্যয়, বুঝেছো? তাই ছেলেটা লুচি বলছিল, তা বলে লুচি না বাবা অনেক তেল লাগবে, তাহলে দুটো পরোটা ভাজি অল্প তেল দিয়ে, সেটা বললো ঠিক আছে মা। তারপর ওগুলো করে নিয়ে বাইরে বাসন রেখেছি, আর কলে জল, জল তো জানো কি আমি একদিক করলে আমার আর একদিক হয় না, তো ওদের খেতে দিয়ে তারপর আমি এখানে বসে পড়েছি এই যে গ্যাস মুছতে, গ্যাস মুছবো, বাসন মাজবো, মাংসটা একটু ধোবো, তারপরে ভিডিওর কাজ করব। এখনও অনেক কিছু কাজকর্ম বাকি আছে। তবে বর বাকি বাড়িতে আছে আজকে অনেক দিন পর, অনেক দিন অনেক মাস, চট করে ছুটি করে না, বর কুড়ে না, বলছে বিকেলবেলা বেরোনোর কথা, তো তারপরে তো আকাশটা তো বেশ মেঘলা করে উঠেছে, এখন জানি না যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো আর যেতে পারবে না। দেখা যাক, দু ঘন্টার কাজ আছে, দু ঘন্টা কাজ করলে তাও তো এক দেড়শো টাকা পাবে, আশি টাকা করে ঘন্টা দেয়, ও আবার একশো ষাট টাকা কেউ দিতে চায় না, ওই ওই এক দেড়শো টাকা দিয়ে দেয়। তো যাই হোক বাজার খরচাটা তো উঠবে, তো সেই ভেবেই বর যাবে বলছিল, তো দেখা যাক কি হয়।
হুম।
তো বন্ধুরা নিয়ে এসেছি মাংস, আর মাংস আনতে গিয়ে আজকে আমাদের এখানে দুশো কুড়ি টাকা। তোমার বললাম যে বর বললো তাহলে ঠিক আছে, ছেলেটা আমার বিয়ে বাড়িতে যে মাংস ভালোবাসে, এক পিসও এক পিস মাংস খেয়েছে মাত্র, মাংস ওর কোনো স্বাদ পায়নি, একটু ঝাল টাল ছিল না তো সেই জন্য, তাহলে এই জন্য মাংস নিয়ে চলে এসেছি। আর ওর মনের মতো চর্বির পিস পাইনি, বুঝেছো, ওর মনের মতো চর্বির পিস নেই এখানে। তো চালটাও ধুয়ে নিয়ে, চালটা ধুয়ে নিই, একবারে বাসন মাজলাম, গ্যাস মুছলাম, তারপরে রুটি পরোটা করলাম, তরকারি করলাম, সব করতে করতে এখন মাংস পটলের তরকারি করবো, হয়ে যাবে। পটলের তরকারি না করলেও হতো, পটল আলু ভাজা করলে হতো, কিন্তু সকালবেলা ভাবলাম তো রুটি খাবে, তো কি দিয়ে খাবে, পটল আলু তরকারি একবারে করি, ভাজা করলে বেশি লাগে, তো পটলটা ছিল অল্প সেই জন্য তরকারি তারপর কেটে যখন ফেলেছি তরকারি, তরকারি থাক, সেই জন্য তরকারি করতে নিলাম। এখনো কাজ হয়নি আমার ভিডিওর, একটা ভিডিওর কাজ হয়নি, বুঝেছো? ভিডিওর কাজ করব না খাবো না এগুলো ধোয়া পাকলা করবো, কোনটা করবো বলো, তোমরাই বলো। ভিডিওর কাজ করলাম, ভিডিও ভয়েস দিলাম, পোস্ট করলাম, এডিট করলাম। এখন কটা বাজে রে বাপি? খেয়ে কটা বাজে?
একটা এগারো।
একটা এগারো বাজে। রান্না বসাতে পারিনি, সব বাসন কোসন মেজে ধুয়ে কাটাকাটি করে চাল ধুয়ে সব করে নিয়ে এখানে এখন যাব সবজি কাটবো। বাবাই কটা রসুন ছাড়িয়ে দাও তো, বললাম না তখন বলে রাখলাম যে আমি তাড়াতাড়ি বাটি তাড়াতাড়ি করো। দিয়ে এখন সবজি কেটে বসাবো রান্না। আর ওখানে এক বাটি পান্তা ভাত আছে, আর ডালটা এতই ভালো হয়েছে, আমার আর আমার বরের এক থালাতে পরোটা রেখেছিলাম। আমার বর মশাই খেতে খেতে তা মনে পড়ে গেছে, এই শিবানীকে দিতে হবে তো, শিবানী খায়নি তো, হ্যাঁ তাহলে চারটে দিলে সেখানে খায় না, সেখান থেকে রেখে যায়। বলছে জোর খিদে পেয়ে গেছিলো আমার। তা ডালটা ভালো হয়েছে সেটা বলছে না, সেটা কত টেস্ট করেছে কিচ্ছু নেই। আমার জন্য এরকম এক বাটি রেখেছিলাম ছোটো বাটি, সেখান থেকে ওর অর্ধেকটা খেয়েছে, বুঝেছো বুঝেছো?
আর ঘুম পেয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে। আসলে অনেক দিন এক টানা কাজ করেছে তো সেজন্য। তাই বললাম চলো, বর আবার যাবে একটুখানি কাজ আছে একজনের বাড়ি, তো বসে থাকার মানুষ না, মানে এ বেলাটা আরাম করে নিয়ে ওই বেলাটায় এক ঘন্টা এক দু ঘন্টা কাজ হবে, সেখানে যাবে, বুঝেছো। আমি দুবার করে চান করেছি, মাথায় আবার শ্যাম্পু দিয়ে। ওখানে বাজার যাওয়ার সময় তোমাদের বললাম ওখানে ময়লা ছিল, পা পড়ে গেছে, দুবার করে আমার চান করতে হয়েছে, বুঝেছো। বাইরে ভর্তি জামা কাপড়। আর এই যে চলো পটলের তরকারিটা বসিয়ে মাংসটা বসাবো, বসালে আর চাল ধুয়ে নিয়ে এসেছি, ভাতটা বসাবো, ব্যাস হলেই হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, সাথে থাকো। পটলটা এনেছিলাম, তার খোসা কটা রেখেছে, আর এখানে দুটো খারকোল পাতা হয়েছিল। বরকে বললাম চান করতে যাওয়ার সময় তুমি খারকোল পাতা দুটো তুলে দিয়ে যাও, তো বড়ই তুলে দিয়ে গেল। কালকে বাটবো, যাই হোক আমার না হোক বর আর ছেলের হলেই হবে। উচ্ছে গাছ আছে, যদি আমার নিজের একটু জায়গা হতো না গো, আমি কি সুন্দর সব মানে এই সবজি ফবজি চাষ করেও অনেকটা সংসারের পয়সা খানিকটা বাঁচতো। কিন্তু কি ওই যে দুঃখের বিষয়, দুঃখ আমার কপাল পিছন ছাড়ে না। আমার যে দুঃখ, আমার মনে হয় ভাগ্যে মনে হয় কোনোদিন বাড়ি ঘরই নেই, তার জন্য এই অবস্থা না, দু দুটো জমি আর এইভাবে চলে গিয়ে বসে থাকে। তো এই জায়গাটা বর একটু পরিষ্কারও করে দিচ্ছে, বেচারার আর শান্তি নেই ছুটিতে। হয়ে গেছে পটলের তরকারি, তার সাথে ভাতও হয়ে গেছে, বরের খিদেও পেয়ে গেছে, চান করে চলে এসেছে। মাংসটা করা বাকি। আর এই যে ধুয়ে চলে এসেছি মাংস আছে, অন্যদিন থেকে আজকে একটু বেশিই আছে, ছেলে একটু কষা খাবে বলছিল সেই জন্য। আর আমার তেলে পাখা বন্ধ করে দিল, তেল বাবারে ফ্যান পড়লো হাতে গো। এই ঢাকনাটা না দেখো, এই ঢাকনাটা হতে চায় না গো, গরমে গরমে না একদিক মানে উঁচু নিচু কাত হয়ে গেছে।
দেখে করো, একটু দেখে করো, আস্তে আস্তে করো।
এই দেখো এই আঙুলে পড়লো, এখানে গরম লেগে গেছে আমার। বাবা বাবা কি গরম, কি গরম। মশলাটা শিলটা না একটু কুটিয়ে দিও না গো, মশলা পেঁয়াজ ঘষছে না, দেখো কত কষ্ট হয় জানো ঘষতে, লঙ্কাটা কত কষ্ট ঘষলাম, পেঁয়াজটাই সরে যাচ্ছে না। ঠিক আছে, তো এই যে হচ্ছে আমার চিকেন যেটা বসিয়েছি, আলু এখনো দিইনি, আলুটা পরে দেব। তো ভালোই লাগছে। ছেলে বলছে মা আজকে তো চিকেনটা একটু বেশি এনেছো, তাহলে আমাকে একটা কষানো দেবে। আলাম বেশি বলতে সবাই দু পিস হতো, তা ঠিক আছে তুই একটা খাবি খানে, তো একটু কষুক। আজকে ভাবছি একদম কষা কষা শুকনো শুকনো করবো, যেটা আমার ছেলে খেতে চায় আর কি সেইটা। তো কেমন হয়েছে কালারটা অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো কি সুন্দর, হুম দারুণ হয়েছে না কালারটা, সেই লাগছে একদম পুরো ফাটাফাটি, মানে দেখলেই মনে হয় জিভে জল এসে যাবে, মনে হয় যেন তুলে একটা খাই, এরকম একটা ব্যাপার। আর রান্না এমন একটা জিনিস যেটা যদি তুমি মানে রান্না হচ্ছে মানে হাতের আর্ট, যেটা ভালো করে করাটা, মন দিয়ে করাটা বা ভালোবেসে করাটা সব থেকে বেশি দরকার। তুমি ঝেলাবেলা করে করবে সেই খাবার যতই ভালো তেল মশলা দাও কখনো কিন্তু টেস্ট পাবে না। আবার সেই তুমি ভালোবেসে অল্প তেল মশলায় করো, তাহলে কিন্তু সেটাতে আরও টেস্ট পাবে। এই হচ্ছে ব্যাপার। কেন আমার মায়ের থেকে শেখা, একটা সময় যখন আমাদের খুব অভাব ছিল, পঁচিশ গ্রাম তেলে আমাদের রান্না হতো, প্রতিদিন পঁচিশ গ্রাম করে তেল আনতাম। সেই সময় আমার মার থেকেই মানে মোটামুটি জানা যে শুধু তেল মশলা দিলেই রান্না টেস্ট হয় না। কিন্তু আমি রান্না কোনোদিনই আমার কারোর কাছে শিখিনি, আমার মায়ের কাছে শিখিনি, কারোর কাছে না। মাছ ভাজাটা বরের কাছে শিখেছি, কিন্তু মা রান্নাটা আমি সম্পূর্ণ নিজেই করার চেষ্টা করি আর কি, বুঝেছো? তো আশা করি যেটা করি সেই রান্নাগুলো সত্যি খুব টেস্ট হয়। আর আমি সব থেকে বড় কথা, আমি রান্না করতে খুব ভালোবাসি, জানো তো, এই জন্যে। বাড়িতে বরমশাই ছুটি করে বাড়ি থাকলে এই যে ঘুমাতে ইচ্ছে করে তার, কিন্তু তার বউ ঘুমাতে দেয় না। তার কারণ হচ্ছে বউ সারাদিন পায় না, বরকে কথা বলার একটা মানুষ পায় না। আর একটা কথা হচ্ছে ঘরের অনেক টুকিটাকি কাজ যে থাকে, যেগুলো মেয়ে মানে মহিলাদের দ্বারাই হয় না, সেগুলো পুরুষদেরই করতে হয়। যেমন আমার চৌকিটা কদিন ধরে ভেঙে গেছিলো, রোজ শুতে ভয় পাচ্ছিলাম, ঘুমাতে পারছিলাম না। এমনিতে চৌকিটা পুরো ঘুম ধরে ভেঙে গেছে, এখন সে চৌকিটা সরেও আসছিল, ছেলে যেহেতু বারবার ওঠানামা করে, সে চৌকিটাকে ঠিক করলো। আর কি করলে, গাছগুলোকে ওখানে ঠিক করলো। তো এইগুলো হচ্ছে পুরুষ মানে মেয়েরা গাছ পরিচর্যা করবে, ভালোবাসবে, এটাই ঠিক, কিন্তু ওই গলির মধ্যে ঢোকার সময় আমার হয় না, তাই তো শোনা। তারপর আমার সকালে জামা কাপড় কটা একটু মেলে দিয়েছি। আর এরকম দেখো, দেখো ঘুমিয়ে দেখো ঢলে পড়ছে, পাটা দিয়ে হেলান দিয়েছি, ঢলে আমার পাটাকে সরিয়ে দিচ্ছে দেখো। আর সব থেকে বড় কথা, বর চান করে এসেছে, বরের পেয়ে গেছে প্রচন্ড ঘুম, বুঝেছো, মানে আর খিদে। কেন চান করলে সকালে যতই পেট ভরে খাওয়াও না কেন, ও চান করলে ওর কিছু লাগবে। তাও ঝুড়ি ভাজা আর একটু জল খেয়েছে, হ্যাঁ। আর এখন হচ্ছে রান্নাটা মাংসটা হয়েই এসছে, আর দেখা যাক কতক্ষণে হয়। আর আমার একটা সেলফ মানে এটা কিনতে হবে, যাতে এরকম দূর থেকে একটু কথা বলা যায়, তাহলে অনেক কিছু কভার করা যায়। কিন্তু যদি হাতে নিই তো হাতের লেন্থ আর কতখানি বলো, তার জন্য হয় না ভালো করে, এটা হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আলু সেদ্ধ মাখবো, যে পেঁয়াজও ভাজিনি, শুকনো লঙ্কাও ভাজিনি, কি দিয়ে মাখবো কি দিয়ে মাখবো? তো ওই যে আচারের তেল ছিল আর আচারের কাঁচা লঙ্কা, তো মনে হলো চলো হুম যে ওগুলো দিয়ে একটু আলুটা মাখাই যাক।
ঝাল হবে।
কেন বলো তো, ওই যে কি দিয়ে মাখবো, মাখতে হবে, শুধু নুন দিয়ে মাখলে তো ভালো লাগবে না। লঙ্কা আমি কতদিন বাজারে যাই না, তো ঘরের লঙ্কাগুলো একদম শুকিয়ে কাট, সেই জন্যে এইগুলো দিয়ে মেখে নিলাম। আর ভাত জোড়া দিয়ে দিয়েছি। আর কি কি রান্না করছি সে তো তোমাদের সাথে দেখাবো। আর আমার বর দেখো, রাগ হয়ে যাচ্ছে আমার, কতদিন পর বাড়ি থাকে বলো, একটু কথা বলবে গল্প করবে না। তা আমার লাইফটা কেমন কাটে বলো তো? সারাদিন এই যে মন্দির আর ভিডিও দেখছিলাম, সারাদিন ওরা ঘুরতে থাকে, বন্ধুর বাড়ি, বান্ধবীর বাড়ি, বাপের বাড়ি, এই বাড়ি সেই বাড়ি, তাও বলছে বন্ধ ঘরে ভাল লাগছে না, মনে হচ্ছে ছাদে গিয়ে বসে থাকি না রাস্তায় গিয়ে বসে থাকি। আর তাহলে আমরা কি করবো বলো তো, আমাদের তো একদমই বন্ধ ঘর।
বন্ধুরা আজকে দুপুরে খাওয়া দাওয়া, এই দেখো সাদা ভাত, এই যে গন্ধরাজ লেবু, তার সাথে আলু মাখা, আর এই যে পটল আলুর তরকারি, আমের চাটনি, আর এই যে হচ্ছে লাউ ডাল, আর এখানে হচ্ছে চিকেন। এই হচ্ছে আজকে রান্না, খাওয়া দাওয়া। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আজকে বর বাকি, কালকে তো বরের জন্মদিন ছিল, করতে পারিনি, আজকে করলাম। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তো কেমন হয়েছে। তবে আলু মাখাটা কিন্তু ফাটাফাটি হয়েছে। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? সবাই ভালো আছে, আমরা ভালো নেই। সে মুষলধারে ধোঁয়া কাটা বৃষ্টি আর ঝড়। আমরা শুয়েছিলাম বিকালবেলা, তো বর আজকে বললাম বিকালবেলা দু ঘন্টার কাজ ছিল, বর আর যেতে পারেনি।
ও বাবা, জুতো তুমি খুলে দাও না।
হ্যাঁ দেখ দেখ, ওট ওট যা শোনা, বাইরে আমাদের যে জুতোগুলো পরি সব ভেসে দেন দিয়ে মানে চলে যাবে। কালকে হয়েছে, কালকে আমারটা আমারটা সরু না,
আমারটাই ঢুকে গেছিল ওখানে। তুলো না, তুলো না, চলে যাবে।
যেমন ধুমাকাটা বৃষ্টি হয়েছিল তেমন মানে ঝড় হচ্ছে, মানে বলার কথা না, আওয়াজ বুঝতেই পারছো। আর আমার বর মানে আমরা বসে একটু গা কাত করেছিলাম, উঠিয়ে দিল, মানে ঘরটা দুলতে লেগেছে একবার, আর নোংরা পড়ছে প্রচন্ড। তো ওই জন্যে বাইরে এত বৃষ্টি, এত বৃষ্টি, শিল পড়ছে তার মধ্যে, আর মানে মানে কি বলবো, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কল্পনার বাইরে। তো বর আর সেই দু ঘন্টার কাজে আর যেতে পারেনি। আর তোমরা আওয়াজ পাচ্ছ? এখন আর কথা বলবো না, পরে কথা বলবো, বুঝেছো? বন্ধুরা ঘরে বসে আছি, আর এই দেখো শিল পড়েছে, দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? ঘরের ভিতরে শিল পড়ছে, ভাবো আমাদের কি ভাগ্য, আর ভয়েতে যান আমাদের হাতে। এই দেখো ঘরের ভিতরে শিল, দেখতে পাচ্ছ? ফাইনালি ঝড় থেমেছে, এখন তো থেমেছে মোটামুটি, বৃষ্টিটা হচ্ছে, কারেন্টটা জাস্ট ঢুকেছে। আর পাখার সুইচটা দেওয়া ছিল, আমার বর ভুলে গেছিলো, বুঝেছো? ঝড় হওয়ার চোটে পাখার সুইচ বন্ধ করা ভুলে গেছিলো। তা আবার যেই পাখাটা চলতে লেগেছে, উড়ি উড়ি কি শীত, আর গায়ের মধ্যে এত জোর, আমি এখানে বসেছিলাম, ওখান দিয়ে টালি ওই যে ফাঁকা হয়ে গেছে না, ওখান দিয়ে টুক করে গায়ে শিল পড়েছে। আর বর কারেন্ট আসার সাথে সাথে বললাম এমার্জেন্সিটা চার্জে দাও, ওই যে দিয়ে দিয়েছে, ওই যে ওই যে ছেলে এখানে পড়তে বসে গেছে আগেই অন্ধকারে। আর আমার বর আজকের কাজে দু ঘন্টার কাজটা যেতে পারলা?
না, গেলাম কোথায়?
আমিও বললাম যে অনেক দিন ছুটি করা, সেই শ্বশুর বাড়িতে গেছিলাম ফেব্রুয়ারি মাসের দশ তারিখে নাকি তেরো তেরো তারিখে জন্মদিন ওখানে পালন করলাম, চোদ্দো তারিখে বাড়ি আসলাম, এগারো তারিখে গেছিলাম। সেই ফেব্রুয়ারি মাস থেকে এই মাস অবধি একদিনও কাজ কামাই করেনি। রোরও তো শরীরে, আর রোদ্দুর গরম এত, যদি কিছু হতো তাদের সকালে তো বিশাল রোদ্দুর গরম ছিল, কিন্তু রাতের দিকে পরে না বৃষ্টি হলো বিকালের দিকে। আর কালকেও তো রোদ্দুর ছিল, কাল কালকে হয়েছে, কালকে সন্ধ্যাবেলা থেকে। আর ওই জামা প্যান্টগুলো সব ভাঁজ করে তুলতে হয়েছে না, নতুন জামা প্যান্টগুলো যেগুলো কেচে দিয়েছি শুকিয়ে গেছে। ও বাবানের পাঞ্জাবি, তোমাদের নতুন জামা প্যান্টগুলো, হ্যাঁ সব তুলে দিও। তো চলো পরে আসি। বন্ধুরা প্যাকেটটা দেখি, প্যাকেটটা কালকে অক্ষয় তৃতীয়া, দেখো কি ছেলে আমার, বুদ্ধি নেই। অক্ষয় তৃতীয়ায় যে গেছিলো না, সেখানে মিষ্টির প্যাকেট দেয়নি বুঝেছো, এই যে শনপাপড়ির প্যাকেট দিয়েছে। আর যারা হচ্ছে এক হাজার দু হাজার টাকা করে জমা দিয়েছে তাদের আবার ক্যালেন্ডার দিয়েছে না শোনা, আমাদের আবার ক্যালেন্ডার দেয়নি। কেন বলো তো, আমরা ওই দু হাজার টাকা জমা দিইনি তো, আমরা যত টাকার মুদি সদাই খাই সপ্তাহে, কে যদি এই সপ্তাহে মুদি সদাই আনা হয়নি সেই জন্য অত টাকাই দিতে, ওই জন্য ক্যালেন্ডারটা দেয়নি বুঝেছো। আমার ভাই ঘেটে গেছে, হ্যাঁ এই সম্পর্কগুলো ঘেটে যায় বড্ড। এই যে চামচি থাকে, চামচি নেই। আর হচ্ছে ছেলে বললো বাবা একটু খাবো খোলো, তাই জন্য খোলা হলো, এই জন্য এটা এই যে শনপাপড়ি। কারেন্ট ছিল না, ঝড় বৃষ্টি হচ্ছিলো, তারপর কারেন্ট এসেছে। তো বরকে বললাম জামা কাপড়গুলো যতটা পারো তুলে দাও, টালি দিয়ে প্রচুর জল পড়ছে, ঘর ভর্তি হয়ে যাচ্ছে, সেগুলো আর অন্ধকারে তোমাদের দেখাই না, আর কী বা দেখাবো, ঘরের যে অবস্থা তো জল পড়ারই কথা তাই না। তো সেখানে দেখো বর এইসব জামা কাপড়গুলো আর ওই যে পাঞ্জাবিটার মধ্যে টালির জল পড়ে পুরো লাল হয়েছে। আর আমি গেছি একটু বাথরুমে, পেটটা ভীষণ ব্যথা করছিলো সেই জন্যে। আর জামা প্যান্টগুলো ভাঁজ করে এই জন্যে তোলা, যে টালির জল পড়লে যে টালির যে জল যে লাল দাগগুলো হবে সেটা কিন্তু আর কাচলেও কিন্তু যায় না, তোমরা খেয়াল করে দেখবে। তো সেই কারণে বরকে বললাম তুমি যতটা পারো তুলে দাও। তার মধ্যে কিছু কাঁচা আছে যেগুলো ভিজে আছে। আর ওই যে দেখো আমি ঘরে চলে আসলাম, ভীষণ পেটে যন্ত্রণা করছে আমার সেই জন্যে। আর তারপরে গেছিলাম, আর শরীরটাও ভালো লাগছে না জানো তো। আর তারপরে থেকে থেকে কারেন্ট চলে যাচ্ছে, সেজন্য আরোই ভালো লাগছে না। তো এখন একটু কারেন্ট এসেছে। আর এই যে বাথরুমে জলও উঠে গেছে, সেইটাই বরকে বলছিলাম, তো বর বললো হ্যাঁ জানি। আর বাথরুমে লাইটের সুইচটাও শর্ট মারছিল। তো এই রাতের খাবার একটু আম দিয়েছি, তার মধ্যে এই আমগুলো এতগুলো আম খাওয়া যায়নি, পোকা বেরিয়েছে বেশি, ফেলে দিতে হয়েছে রাতের খাবারটা। তো চলো আর ভিডিওটা বাড়াতে পারিনি কেন কারেন্ট ছিল না অন্ধকারের মধ্যে। এখানে ভিডিওটা তবে শেষ করছি, পরের দিন আসছি তোমাদের সঙ্গে।